এক পিস টাইগার মোরগ, এক পিস তিতির মোরগ, আর এক পিস হচ্ছে শৌখিন মোরগ, আর একটা হচ্ছে যে দেশি মুরগি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে দেখুন আল্লাহর রহমতে লাস্ট পার্ট যে দুইটা ফ্রিসেন্ট, দুইটা তিতির, চারটা তার্কি এবং সাতাইশটা ফ্রিসেন্টের বাচ্চা ফুটছিল, ওইখান থেকে সবগুলা এখানেই আছে। তো এগুলাকে আলাদা করে ব্রুডিং করতেছি, মুরগি বাচ্চার সাথে দিতেছি না, কারণ হচ্ছে যে মুরগি বাচ্চা বেশি খাবার দাবার খেয়ে ফেলে সেজন্য। আর ওইখানে কোয়েল পাখিও আছে, একটু ডিস্টার্ব ফিল হবে সেজন্য আল্লাহর রহমতে আলাদা করে ব্রুডিংটা করতেছি। তো দেখা যাচ্ছে যে এখানে একটু বেশি গরম লাগতেছে, সেজন্য একটু আমি লাইটটা কমাই দিই যেন ওদের ভালো মতো লাগে। ডানাগুলা নিচের দিকে নেমে গেছে, সেটাতে কারণে বুঝতে পারতেছি আল্লাহর রহমতে। আর পানি টানি খাবার দাবার সব ঠিকঠাক মতো আছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এবারের বোর্ডিংয়ে বাচ্চাগুলো খুবই ভালো মতো বড় হয়ে গেছে। তো উপরে যে বাচ্চাগুলো আছে ওগুলো নেক্সট বার দেখাবো ইনশাল্লাহ। আর আজকে দেখাচ্ছি যে আল্লাহর রহমতে আমার এখানে কিছু শখের পোষা প্রাণী আছে সিঙ্গেল সিঙ্গেল, ওগুলা দিয়ে দিব ইনশাল্লাহ, হাত বদল করে ফেলবো। যদি লাগে তাতে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। দেশি মুরগি আছে, অন্যান্য তিতির আছে, মেল আছে তিতির সেটা। আর তার্কির বাচ্চা দুইটা আছে এখানে হোয়াইট কালার, আর দুইটা হচ্ছে যে কালো কালার। আমি দেখাইছিলাম লাস্ট বার ফুটছিল এগুলা, ওইটাই দেখাইছিলাম। তো দেখুন কতটা কাছ থেকে তো ফ্রিসেন্টের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এদিকেও আছে, ছড়াই ছিটে আছে মাশাল্লাহ। তো এগুলো মেল ফিমেল কয়টা হয় সেটা কনফার্ম বলতে পারতেছি না, কারণ হচ্ছে যেগুলো বড় হওয়ার পর বলা যাবে। আর একটা বড় হয়ে গেছে অলরেডি, একটা বড় হয়েছে মাশাল্লাহ। তো বাচ্চা ফুটা থেকে শুরু করে আল্লাহর রহমতে ব্রুডিংটা করে বড় করা একটা এক্সপিরিয়েন্স করা হয়। আল্লাহর রহমতে যে এক্সপিরিয়েন্সটা মাথার মধ্যে ঢুকে ওইটা আল্লাহর রহমতে ভবিষ্যতে কাজে লাগবে। আর বর্তমান তো আল্লাহর রহমতে ভবিষ্যতে কাজে লাগবে, আর বর্তমানে তো লাগতেছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ, দেখতেই পাইতেছেন আল্লাহর রহমতে। তো দেখুন হোয়াইট কালার তার্কিটা কত সুন্দর করে দাঁড়ায় আছে, আর একটা বসে আছে। তো এখন আমি অন্যান্য মুরগি বাচ্চাগুলো দেখাই এবং মুরগিগুলো দেখাই যেগুলো আমার এখান থেকে সরে যাবে এবং হাত বদল হবে। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অ্যাভেলেবেল যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে আল্লাহর রহমতে হাত বদল করার জন্য কি কি পাখিগুলো আছে এবং কি কি মুরগিগুলো আছে আজকে দেখাবো আপনাদেরকে। শৌখিন মুরগির মধ্যে এখানে আছে যে আল্লাহর রহমতে ইয়োকোহামা, ইয়োকোহামা হচ্ছে সবচেয়ে লম্বা লেজওয়ালা মুরগি। এটা দেখুন লেজটা লম্বা হচ্ছে, তো এটার বয়স অনুযায়ী আল্লাহর রহমতে লম্বা লেজ হয়ে যাবে। তো এটার মেলটাকে দেখাবো আপনাদেরকে। আল্লাহর রহমতে অনেকটা সুন্দর হোয়াইট কালার এবং লেজগুলো খুবই সুন্দরভাবে। মেলটাকে বলতে এটার বাবাকে দেখাবো। তো আল্লাহর রহমতে এইটা খুবই সুন্দরভাবে বড় হয়ে গেছে। আল্লাহর রহমতে এক পিস আছে। মেল ফিমেল যদি আল্লাহর রহমতে থাকতো তাহলে কনফার্ম করে পেয়ারটা করে ফেলতাম ইনশাল্লাহ। আর এখানে দেখুন ফিমেল মেল, মেলের লেজগুলো কিন্তু বড় হয় আর ফিমেলের লেজগুলো ছোট হয়, সেজন্য এটা মেল। তো মেলটাকে দেখাই, এইটার বাবাটাকে।
তো যে মেলটা দেখাইছিলাম ওইটার বাবা হচ্ছে যে এইটা। তো দেখুন লম্বা লেজওয়ালা মুরগি, হোয়াইট কালারের। তো সম্পূর্ণ এরকম হবে, ঝুঁটিটা অন্য ডিফারেন্ট কালার আসছে, ঝুঁটিটা ডিফারেন্ট সাইজের আসছে, একবারে ফিমেলের সাইজের। তারপরও আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। এখানে ডিম আছে, ডিমগুলো সংগ্রহ করে ফেলি। তো আমার তিতির ফিমেলটা মারা যাওয়ার পর এখানে তিতির মেলটা সিঙ্গেল পড়ে আছে, সেজন্য আমি ভাবলাম যে এটা হাত বদল করে ফেলি। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। আর তিতির মেলটা আল্লাহর রহমতে খুবই অ্যাক্টিভ, আর আমার এখানে স্পেস নাই সেজন্য ফিমেল আনতেছি না। ইনশাল্লাহ যখন আল্লাহর রহমতে নতুন সেট আপটা করবো ইনশাল্লাহ নতুন করে আল্লাহর রহমতে আবার পেয়ার নিয়ে আসবো। তো নয়তোবা আমার এখানে যেগুলো বাচ্চা ফুটছে ওগুলো বড় করলেও মেল ফিমেল ইনশাল্লাহ কনফার্ম হওয়ার আশা আছে, সেই জন্য আমি এটাকে হাত বদল করে ফেলবো। তো হান্ড্রেড পার্সেন্ট মেল, এটা অনেক অ্যাক্টিভ, প্রতিটা ডিমেই আল্লাহর রহমতে বীজ লাগছে এবং আমি ইনকিউবেটরের মধ্যে ফুটাইছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন এটা হচ্ছে যে তিতির উঠতে পারে এবং মেল পাখি। তো ফিমেল পাখিগুলার শিং একটু ছোট হয়, মেল পাখিগুলার শিং একটু বড় হয়। দেখুন কতটা সুন্দর ফুটফুটে কালার, মারামারি করতেছে। তো এখানে রাখছি আপাতত ইনশাল্লাহ। তো উপরে নিয়ে আসছি, এগুলো সব নিচে ছিল, নিচে থেকে উপরে নিয়ে আসছি। তো লাগলে যোগাযোগ করুন, আমার ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজে এস এম এস দিতে পারবেন, নয়তো বা ইউটিউবে কমেন্ট করতে পারবেন, সমস্যা নাই। লাস্ট দুইটা মুরগি আছে, একটা হচ্ছে দেশি, একটা হচ্ছে টাইগার। আল্লাহর রহমতে যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো খাওয়ার জন্য লাগে নিতে পারবেন। এই যে দেখুন টাইগারটা কত লম্বা এবং টাইগারের ঝুঁটিটা কত লম্বা, এবং দেশি মুরগিটা উমে চলে যাবে কিছুদিনের মধ্যেই, ডিম পাড়া বন্ধ হয়ে যাবে, কারণ হচ্ছে যে এগুলো ডিম পাড়তেছে সেজন্য। আর এই যে দেখুন এটা দৌড়াচ্ছে একবারে দেশি মুরগিটাকে। তো টাইগার মুরগিটা যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন এইটার মাথার ঝুঁটিটা কত লম্বা, মাশাল্লাহ। অবশ্যই অবশ্যই চট্টগ্রাম শহরের মধ্যে হইতে হবে, চট্টগ্রাম শহরের মধ্যে হইলে ভালো হবে, কারণ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখুন আল্লাহর রহমতে একবার কানের লতিটা কতটা সুন্দরভাবে ঝুলে গেছে নিচের দিকে, আলহামদুলিল্লাহ। তো মাশাল্লাহ। তো এই দুইটাই আছে আপাতত। ওইখানে যেই কেসটা ছিল, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন, ওই কেসটা ভেঙে ফেলছি। আর এখানে বাচ্চাগুলো রাখছি যেগুলো বোর্ডিং থেকে উঠেছিলাম। দেশি মুরগিটা ইনশাল্লাহ আজকে ডিম দিবে রাতের দিকে, এটা রাতে রাতে ডিম দেয়, এগুলাকে খাঁচার মধ্যে রাখছি। আর আমার কাছে টাইগার ছিল, তারপরে সোনালি ছিল, এগুলো সবগুলা সেল করে দিছি। পরবর্তীতে এই দুইটা রয়ে গেছে। তো রাজা হাঁসের বদলে চীনা হাঁস, তারপরে দেশি হাঁস, এগুলাও সেল করে দিছি। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন, ইনশাল্লাহ নিতে পারবেন। তো উমের জন্য বেস্ট হবে যে দেশি মুরগিটা। তো লাল কালার একটা ছিল, কালো কালার একটা ছিল, ওগুলা হাত বদল হয়ে গেছে অলরেডি, এই দুইটা আছে লাস্ট। তো ইনশাল্লাহ কিছু শৌখিন মুরগি নতুন সেট আপ করার পর ওইখানে টাইগার মুরগি আর ফার্মি মুরগি রাখবো ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো বাকিটা পরে দেখা যাক।
এতক্ষণ তো দৌড়াদৌড়ির মধ্যে ছিল, দেখতে পারছেন কিনা জানি না। এই যে দেখুন কাছ থেকে কতটা সুন্দর ঝুটিওয়ালা টাইগার মুরগি, কানের লতুটা কত লম্বা। তো লাগলে যোগাযোগ করুন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বীজ ডিমের জন্য এবং খাওয়ার জন্য হলেও নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে যে ব্ল্যাক এবং হোয়াইট কালারের জাওয়া পাখি যেগুলো আছে ওগুলোর সাথে মিক্স হয়ে বের হয়েছে। কারণ হচ্ছে যে এখানে মিক্স বাচ্চা আছে, তারপরে ব্ল্যাক বাচ্চা আছে, আর ফ্রন্ট কালারের কিছু বাচ্চা ছিল, ওগুলো বের হয়ে গেছে। যাক, এখানে ছয়টা বাচ্চা পাইছি আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ আল্লাহর রহমতে এগুলো আমি কিভাবে লালন পালন করি এবং কিভাবে খাবার দাবার দিই সম্পূর্ণ ভিডিও দেখতে। দারুণভাবে ফুটে গেছে মাশাআল্লাহ। তো এগুলাকে আমি এই বক্সটার মধ্যে রেখে দিব, সপ্তাহখানেক পর এগুলা বের হয়ে যাবে নিজে নিজে, আর বক্সটা খালি হয়ে যাবে। আর এখান থেকে সবগুলো বক্স সরাই ফেলবো, নতুন একটা সেট আপ করে ফেলবো। তো বৃষ্টির পরে নতুন একটা সেট আপ করবো ইনশাল্লাহ, আশা করি আপনারা দোয়া করবেন এবং ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিও পাবেন, আর আমার খামারে কি হচ্ছে না হচ্ছে সেটা জানতে পারবেন। তো এই যে দেখুন কত সুন্দর করে ইয়াতে চলে আসছে, চলে যাচ্ছে। তো এখানে আছে রানিং পাখিগুলা, এক পিস টাইগার মোরগ, এক পিস তিতির মোরগ, আর এক পিস হচ্ছে শৌখিন মোরগ, আর একটা হচ্ছে যে দেশি মুরগি। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে কাছে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।